সময় টিভির হাতে এসেছে বিস্ফোরণের সময় ঘটনাস্থলের কয়েকটি ভিডিও। তাতে দেখা যায় বিস্ফোরণের ঠিক কয়েক সেকেন্ড আগে যারা ভিডিও ধারণ ও সামাজিক মাধ্যমে লাইভ করেছেন তাদের বেশিরভাগই মারা গেছেন, কেউ দগ্ধ হয়েছেন। এমন তথ্য উঠে এসেছে পুলিশ ও জেলা প্রশাসনের তদন্তেও। অনেক বিশ্বাসের ক্যামেরায় শফিকুল আলমের রিপোর্ট।
বিস্ফোরণের ঠিক কয়েক সেকেন্ড আগের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের বিএম কন্টেইনার ডিপোতে দল বেঁধে আগুন লাগার ঠিক আগে দশ থেকে পনেরো জন ভিডিও ধারণ করছেন। এরপর হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণ, উড়ে যায় এই ভিডিওটি ধারণকারী আরেফিন। চট্টগ্রাম মেডিকেলে নিখোঁজদের খুঁজতে আসা স্বজনরাও জানান, ডিপোতে আগুন লাগার পর ভিডিও লাইভে ছিলেন বিস্ফোরণে নিহত ও দগ্ধ অনেকেই।
ওইবারে বলতেছে যে আমি ভিডিও করব। এটার পর ফোন কাটিয়ে দিবার পর কত চার পাঁচ সেকেন্ড পরে বিকট শব্দ আওয়াজ হওয়ার পরে আর যোগাযোগ হইতেছে না।
মোবাইলে এমনি কথা বলতেছে, এটা শুনি আর কি, যে বিএম ডিপোতে আগুন লাগতেছে, আপনারা সবাই দেখেন।
এদিকে আগুনে গুরুতর দগ্ধ হয়ে চিকিৎসা নিতে আসারা জানান, ডিপোর অনেক কর্মকর্তা ও আশেপাশের উৎসুক মানুষ ব্যস্ত ছিলেন মুঠোফোনে ভিডিও ধারণে।
যারা ভিডিও করছে তারা তো কাছে ছিল, আমরা তো ভিডিও করি না, আমরা কাছেও ছিলাম না।
অনেকক্ষণ পরে যাই এর বিস্ফোরণটা বাস্ট হয়েছে, তখন আমরা চোখে মুখে আর কিছু দেখিনি।
বিস্ফোরণের পর চট্টগ্রাম মেডিকেলেও উৎসুক জনতার ভিডিও ধারণের কারণে ব্যাহত হয় চিকিৎসা সেবা, আর মোবাইল ভিডিও করার কারণে অতিরিক্ত প্রাণহানি ও বেশি হতাহত হয়েছে এমন তথ্য পুলিশ ও জেলা প্রশাসনের তদন্তেও উঠে এসেছে।
অতি উৎসাহী হয়ে যখন আপনার আগুন জ্বলছিল তখন আগুনের কাছাকাছি গিয়ে ভিডিও করছিল।
প্রয়োজন ছিল সবাইকে নিরাপদ দূরত্ব বজায় রাখা। অনেক ধরনের কন্টেইনার আছে, এখানে কি ধরনের মালামাল ভিতরে আছে আমরা তো জানি না।
চট্টগ্রামের সীতাকুণ্ডে কন্টেইনার ডিপোতে বিস্ফোরণে এ পর্যন্ত নয় জন ফায়ার সার্ভিসের কর্মকর্তা সহ উনপঞ্চাশ জন মারা যান। পাশাপাশি অগ্নিদগ্ধ হয়ে চার শতাধিক মানুষ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
এদিকে সীতাকুণ্ডের ডিপোতে এখনো নেভেনি আগুন। সবশেষ খবর জানাতে সেখান থেকে
চলে গেলেও এখনো পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি, কাজ করছে ফায়ার ফাইটাররা। এবং আমরা দেখছি যে সকাল থেকে যখন আমরা এসেছি ছয়টা থেকে, তখনও কিন্তু ফায়ার সার্ভিস কাজ করছে এবং ফায়ার সার্ভিসের কয়েকজন কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে প্রায় ছয় থেকে সাতটি কন্টেনারে এখনো পর্যন্ত আগুন জ্বলছে, সেখানে পানি ছেটানো হচ্ছে। যতক্ষণ পর্যন্ত পানি ছেটানো হয় ততক্ষণ আগুন নিয়ন্ত্রণে থাকে, কিন্তু পানি ছেটানো বন্ধ হলে আবার সেই কন্টেনারগুলোর ভেতরে আগুন জ্বলতে দেখা যায়। এবং এছাড়া সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের মনে হয়েছে সেটি হচ্ছে যে ফায়ার সার্ভিস থেকে জানানো হয়েছে এখানে প্রায় সাতাইশটি বিপজ্জনক রাসায়নিক পদার্থ আছে এমন কন্টেনার চিহ্নিত করা হয়েছে, যদিও তার মধ্যে আটটি কন্টেনার পুড়ে গেছে। ষাটটি কন্টেনার তারা চিহ্নিত করেছে যেগুলো আসলে অরক্ষিত অবস্থায় ছিল, সেগুলো নিরাপদ স্থানে ইতিমধ্যে সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু আরো বারোটি কন্টেনার আছে যেগুলো আসলে চিহ্নিত করা সম্ভব হয়নি এখনো। তাই এখনো আমরা বলতে পারি যে ফায়ার সার্ভিস কর্মীরা ঝুঁকি নিয়ে কিন্তু কন্টেনার কিংবা যে শেডগুলো আছে সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। শুধুমাত্র আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে সেটা না, যে কন্টেনারগুলো পুড়ে যায়নি সেই কন্টেনারগুলো অর্থাৎ যেগুলো এখনো ভালো কন্টেনার আছে সেগুলো কিন্তু ক্রেনের মাধ্যমে এক জায়গায় সরিয়ে রাখা হচ্ছে এবং যে মালামালগুলো পুড়ে গেছে বেশিরভাগই আসে রপ্তানি পোশাক, যে তৈরি পোশাক, সেই পোশাকগুলো সেই পোশাকগুলো কিন্তু বিভিন্ন স্থানে যে ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো ছড়িয়ে এক জায়গায় রাখা হচ্ছে এবং যতটা সম্ভব ইয়ার্ড এবং শেডগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কাজের যে আয়োজন সেটা শুরু হয়েছে। ফায়ার সার্ভিসের সাথে সাথে কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনীর সদস্যরাও কিন্তু যে ডিপোর নিরাপত্তায় সেটা কাজ করছে এবং ফায়ার সার্ভিস বলছে যে যেহেতু আসলে এখনো পর্যন্ত রাসায়নিক আছে এমন কন্টেনার রয়েছে, ফলে আগুন নিয়ন্ত্রণের কাজটা খুব সাবধানতার সাথে করতে হচ্ছে। তারপরেও তারা কিন্তু এখন যে ফিজিক্যালি কন্টেনারগুলোর কাছাকাছি গিয়ে পানি ছেটানোর কাজটা করছেন। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত এখান থেকে সর্বশেষ।
আমরা সরাসরি ছিলাম চট্টগ্রামের সীতাকুণ্ডে।